আর তুই এখানে ঘর থেকে বার হয়ে এখানে বসে বসে পুজো করছিস, নমো নমো করছিস। কি পুজো হচ্ছে এটা? ইতু পুজো? এটা ইতু লক্ষ্মী পুজো কে করছে? নমো বাবা, ঠাকুরের
কত ফুল,
কত ফুল। হ্যাঁ তো বাবা, একটা ফুল নেবে?
সবাই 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 সবাই।
এই নাও। সকালবেলা পুজো করেছে দিদা, এই যে তোমাকে দিলাম তখন একটুখানি প্রসাদ।
নাও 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 নাও।
আমাকে দিও না, ঠাকুরকে দাও। ঠাকুরকে এখানে এসে দাও, কাছে এসে দাও,
কাজে
কাছে এসে দাও। বাহ,
কাজে
পম পম খুলে যাচ্ছে কেন?
কাটি কাটি সবাই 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 সবাই
পড়ে যাচ্ছে রে উল্টে। সবাই পুজো করেছে। ভালো করে দাও বাবা, ভালো করে দাও, ঠাকুরকে ফুল দাও, ভালো করে দাও, নমো করো
সবাই সব এরা ঠাকুর।
ঠাকুর, দাও
নাও নাও।
দাও। বাহ, নমো করো এবারে।
এবার উঠে উঠে
বসে বসে নমো করতে হয়। আচ্ছা করো, দেখি কেমন করে করছো। নমো করো, করো করো,
কাটি কাটি কাটি
নমো করো।
আমাম কাটি কাটি
কি বলছো বাবা?
কাটি কাটি।
না বাবা, ধূপকাঠি নয় ওটা। ও হ্যাঁ হ্যাঁ, ধূপকাঠি আছে এখানটায় আছে, কিন্তু হাত দিও না, আর হাত দিও না বাবা, হাত দিও না,
সবাই সবাই
হাত দিও না বাবা, আর দিতে হবে না তোমাকে ফুল।
সবাই সবাই দেখ দেখ সবাই
সুপারি, দেখ সুপারি, <laughs> সুপারি চেনো?
দেখ
দিয়ে দাও ওখানে বাবা, ঠাকুরের, তুমি হাত দিও না বাবা।
থাক।
ওখানে থাকবে কেন? যেখানে ছিল সেখানে রাখো।
বাটি বাটি বাটি।
ও বাতিও চেনো, এটা বাতি বাবা, সুপারি বাতি সব জানে।
কত ফুল হাতে।
কত ফুল, বাহ, কি পুজো হচ্ছে। ঘন্টা কোথায় তোমার? একটু ঘন্টাটা বাজিয়ে দাও, ঘন্টাটা।
বাটি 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 বাটি।
আর বাতি নিও না বাবা।
নমো।
নমো। ও বাবা, ঘুরিয়ে ঘুরিয়ে পুজো করছে, বাতি ঘুরিয়ে ঘুরিয়ে পুজো করছে। তো ঠাকুর মশাই, ঠাকুর মশাই এসছে তো।
ঠাকুর মশাই, বাবা বাবা, পুজো হচ্ছে। আকাশের দিকে দেখাচ্ছ কাকে? সূর্যদেবকে? সূর্যদেবকে বাতি দেখাচ্ছ? কাকে দেখাচ্ছ? বাহ,
ঘরে ঘরে
আর ঘরে বাতি দেখাতে হবে না বাবা, আর বাতি দেখাতে হবে না। এ ও বাবা, এ কি পুজো শুরু করেছে রে! এ ঘরে টরে বাতি দেখিয়ে একদম
মাটি বাড়ি
পুজো হচ্ছে না যুদ্ধ হচ্ছে বাবা?
দুটো দুটো গুরুন গুরুন
ও বাবা, ইয়া কি, আমাকে মারছিস কেন দুমদুম করে?
গুরুন
লাগে কিন্তু মোটা বাতি বাবা, বকবো। মারলে তো মাম্মামকে? মামা আর তোমাকে কোনোদিন আদর করবে না, আর আসবে না তুমি আমার কাছে, আমি চলে যাচ্ছি।
ঠাকুর
ঠাকুর নিয়ে বসে থাকো, তুমি আমাকে মেরেছো, আমি চলে যাচ্ছি। আদর করে দাও মামামকে।
নাও বাতি বাতি জ্বালাই জ্বালাই
বাতি জ্বালাও, জ্বালাও।
মোটা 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 মোটা
মশা
মাটি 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 গুডুন গুডুন
রেখে দাও, দিদা এলে বকবে, ঠাকুরের জিনিস নিতে নেই, রেখে দাও, রেখে দাও, রেখে দাও বাবা, যেখানে ছিল রেখে দাও, যাও, তুমি ভালো ছেলে।
মামাম গুডুন গুডুন
গুদুন গুদুন করে মারতে হবে না বাবা, তুমি রেখে দাও বাবা।
We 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 we
পাখি উড়ে উড়ে যাচ্ছে কই?
ওই তো
ওপরে কই আমি দেখতে পাচ্ছি না।
দেখতে দেখতে নমো
নমো
ঠাকুর নমো বাটি বাটি গুডুন গুডু
ঠাকুর নমো। রেখে দাও বাবা, বাতিটা রেখে দাও, দিদা এসে কিন্তু বকবে, রেখে দাও।
নমো।
কোথায় এত বাতি দেখাচ্ছ? আর দেখাতে হবে না, হয়েছে হয়েছে, আর না। ওই দে।